নমস্কার বন্ধুরা, আমরা হলাম বাঙালি। আমরা বড় বড় আলু দিয়ে লাল লাল মাংসের ঝোল খেতে না বেশি পছন্দ করি। তো আজকে হবে লাল লাল করে খাসির মাংসের ঝোল, তাও বড় বড় আলু দিয়ে। আলু ভেজে এখানে তুলে নেওয়া হয়েছে। আর আজকের মাংসটা হবে পুরোপুরি সর্ষের তেল দিয়ে। তো কড়াইতে সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে, গরম হয়ে গেছে, ওর মধ্যে কুচিয়ে রেখে দেওয়া পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। মোটামুটি হালকা লাল হলেই হবে। তো পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছে। এখানে মাংস ধুয়ে বেছে জল ঝরাতে দেওয়া হয়েছে। খাসির মাংস রান্না হবে আজকে, তাও হবে আট কেজি। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে এসছে, এর মধ্যে এবারে দিয়ে দিল রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা উড়ে যায়। দিয়ে এর মধ্যে এবারে ঝাল লঙ্কার গুঁড়ো। আজকে মাংসটা কিন্তু সম্পূর্ণ কড়াইতেই রান্না হবে। আর কড়াইতে কিভাবে খাসির মাংস গলানো সম্ভব হয় সেটাই আপনাদেরকে আমি দেখাবো। কোনো কুকারে আজকে মাংসটা রান্না হবে না, পুরোপুরি কড়াইতেই। এর মধ্যে দিয়ে দেওয়া হলো হলুদ, দিয়ে দিল মাংস।
হবে।
অল্প অল্প করে মাংস দিচ্ছে, যেহেতু একসঙ্গে দিলে না মশলাটা ছিটকে আসবে, ওই জন্য অল্প অল্প করে দিচ্ছে আর ভালো করে নাড়িয়ে নিচ্ছে। যেহেতু এখানে আট কেজি মাংস রান্না করতে কিন্তু অনেক অনেকটাই সময় লাগবে মাংসটা রান্না করতে হয়, ওই জন্য অল্প অল্প করে মাংস দিচ্ছে আর ভালো করে নাড়িয়ে নিচ্ছে। কেননা যেহেতু কড়াইয়ের গায়ে নিচেই যাতে মশলাটা আটকে না যায়, ওই জন্য বারবার অল্প অল্প করে দিচ্ছে আর নাড়িয়ে নিচ্ছে। তো আমার মা আজকে রান্না করবে, আর আমার মাই আমাদের বাড়িতে রোজ রান্না করে, মায়ের রান্নাটাই আমরা সবাই খেতে পছন্দ করি। তো সে অর্থে মাকে রান্না করতে হয়। হ্যাঁ, মা রান্না করতে একটু কষ্ট হয়, যেহেতু আট কেজি মাংস নাড়তে দেখুন অনেকটাই কষ্ট হয়। তাও আমার মা রান্না করতে ভালোবাসে, তো ওই জন্য উনি এগুলোই সব করে। তো আমার মা কিন্তু অল্প অল্প করে মাংস দিচ্ছে আর নাড়াচ্ছে। দেখুন একবারে কিন্তু মাংস দেয়নি। এবারে দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেবে। দেখুন জল ছেড়ে দিয়েছে মাংসর। উনি কিন্তু আজকে মাংসটা রান্না করবে কড়াইতে। আমার মা কুকারে মাংস দেয় না। হ্যাঁ, খাসির মাংস কড়াইয়ের কিন্তু টেস্ট সম্পূর্ণ আলাদা হয়। কুকারে দিলে হয়তো অল্প সময়ের মধ্যে গলে যায়, কিন্তু সেই স্বাদ হয় না। তো আজকে কড়াইতেই মাংসটা কিভাবে করে সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ভালো করে নাড়িয়ে নিয়েছে, নিয়ে দেখুন একটা বড় থালা দিয়ে ঢেকে দিয়েছে। এইভাবে মিনিট পনেরো কুড়ি ঢাকা দিয়ে রেখে দেবে পুরো লো ফ্লেমে। ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জল ছেড়ে দিয়েছে, মাংসটা কেমন গোল গোল হয়ে এসছে। আবার আমার মা এইভাবে মাংসটাকে নাড়িয়ে নিয়ে একটু জল দিয়ে আবার ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট পনেরো কুড়ি বসিয়ে রেখে দেবে। দিয়ে আবার ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন জল ছেড়ে দিয়েছে, মাংসগুলো কিন্তু সফট হয়ে আসছে আস্তে আস্তে, সেটা দেখলে বোঝা যাচ্ছে।
তো কড়াইতে মানে ভালো করে নাড়িয়েও নিচ্ছে, মাংসটা বেশ সফট হয়ে এসছে, আর বেশি কষানোর দরকারও পড়বে না মনে হয়। তো এইভাবে ভাবে নাড়িয়ে নিয়ে উনি আর একবার কিন্তু ওটাকে ঢাকা দিয়ে দেবে, দিয়ে আরেকটু কষিয়ে নেবে। এইভাবে করলে অল্প অল্প করে ঢাকনা খুলবে আর জল দেবে, আর লো ফ্লেমে না বসিয়ে রেখে দেবে। মোটামুটি ওনার মাংস রান্না করতে ঘন্টা দেড়েক সময় নেয়। দেখুন ঢাকনা খুলেছি, আবার মাংস মোটামুটি মানে আশি পার্সেন্ট গলে এসছে। এই সময় ভেজে রেখে দেওয়া আলুটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছে, নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবে। তো এইভাবে আপনারাও বাড়িতে মাংস করে খেয়ে দেখবেন, টেস্ট অপূর্ব হয়, অপূর্ব টেস্ট হয়। খাসির মাংস কড়াইতে অনেকে বলে গলে না, কিন্তু এইভাবে করলে গলবে তো অবশ্যই, কিন্তু টেস্ট হবে পুরো দ্বিগুণ। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার মায়ের রান্নাটা কেমন হয়। তো এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছে। আপনারা হয়তো ভাববেন কি পাত্রে এরা সব জল দেয়, কিন্তু আমরা বড় ফ্যামিলিতে তো সেইভাবে গুছিয়ে দেখানো পড়ে না। আর আমার মা ব্যস্ত ব্যস্ত করে, এতগুলো লোকজন খাবে, ওই জন্য হাতের কাছে যা আছে তাতেই মা জল ঢেলে দিচ্ছে। না কমেন্টে কিন্তু জানাবেন আমার মায়ের মাংস রান্নাটা কেমন হয়। তো দেখুন টকবক করে ঝোল ফুটছে, উনি এটাকে আবার গ্যাস কমিয়ে মিনিট পনেরো কুড়ি খুব ভালোভাবে ফুটিয়ে নেবে, নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। দেখুন মাংসের কালারটা পুরো লাল লাল সুন্দর। এবারে মাংসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে করবেন আর কমেন্টে জানাবেন।
কড়াইতে মাংস রান্নার স্বাদ সম্পূর্ণ আলাদা, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।